জবান ছেড়ে সবাই আমার সাথে তিলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ পাক তার আদরের বান্দা, বিশ্বাসী বান্দাগণের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। মুমিনদের জন্য আল্লাহ কি সূরা নাজিল করেছেন? সূরা আল মুমিনুন। আবার যারা কাফের তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম কি? আরো জোরে বলেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কাফেরদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, সূরাটির নাম কাফিরুন। কথা বলে ঠিক কিনা? আল্লাহ মুমিনদের জন্য সূরা দিলেন, কাফেরদের জন্য সূরা দিলেন। যারা দোদুল্যমান দুমুখ সাপ, দুই নৌকা পা দিয়া চলে, মুখে বলে একটা, অন্তরে আর একটা। সকালে বলে কোরআনের মাহফিল চলবে, বিকেল বেলায় থানায় ফোন দিয়ে বলে এলাকার নেতা বাধ্য হয়ে অনুমতি দিয়েছি, এ জায়গায় হ্যাঁ বলেছি, তোমাদের কাছে না বললাম, তোমরা এখন ঠেকাও। আছে না নাই? এরকম মুনাফিক আছে না নাই? মুখে বলে একটা, অন্তরে আর একটা, দিনের বেলায় হিরো, রাতের বেলায় ভিলেন। কথা বলে ঠিক কিনা? মুনাফিকের স্বভাব হলো গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। কথা কয় না কেন? চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে, গোড়া কেটে মাথায় ঢালো পানি, তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। মুনাফিকেরা নিজের রাস্তা, নিজের পথ ক্লিয়ার করার জন্য নিজের হাতে মার্ডার করে, নিজের হাতে হত্যা করে, আর সকালবেলা ফুলের মালা নিয়ে যায় আর শোক প্রকাশ করে বলে বড় ভালো লোক ছিল। তো ভালো লোক ছিল তো মারলি কেন শয়তান? এজন্য মুনাফিক চেনা বড় কঠিন। ও নিজে বলে এই, মেরে ফেলে দে, আবার সকালবেলা যা বলে কি ভালো মানুষটা ছিল, কি অভিনয়টা করে, শয়তান পর্যন্ত হাসে দূরে থেকে। কথা কন ঠিক কিনা? এই জন্য মুনাফিক চিনা বড় কঠিন। রসুলের পেছনে নামাজ পড়ে যদি মুনাফিক হয়, কথা কয় না কে? আপনার আমার পিছনে নামাজ পড়ে তো আরো বড়টা হবে। তো আল্লাহ মুমিনদের জন্য সূরা আল মুমিনুন দিয়েছেন, কাফিরদের জন্য সূরা কাফিরুন দিয়েছেন। আবার যারা এ দুমুখ চরিত্রের অধিকারী, কথা বোঝেন নাই, এই মুনাফিকদের জন্য আল্লাহ একটি সূরা দিয়েছেন, সূরার নাম মুনাফিকুন। কথা বলে ঠিক কি না?
এই জন্য মোনাফিক চিনা বড় কঠিন। দাড়ি থাকার পরে লোকটা মোনাফিক হতে পারে, টুপি মাথায় দেওয়ার পরে লোকটা মোনাফিক হতে পারে, হজ করার পরে আলহাজ মোনাফিক হতে পারে। কথা বুঝতে পারছেন? এই জন্য মোনাফিক চেনা বড় কঠিন। মোনাফিক আশেপাশেই থাকে, সাথে মিশে থাকে। ওদের কাছে গেলে কয় তোমাদের সাথে আছি, আমাদের কাছে আসলে বলে তোমাদের সাথে আছি। ওদের চরিত্র বোঝা বড় কঠিন। কাফেরদের দ্বারা ইসলামের যতটা না ক্ষতি হয়, অন্য ধর্ম অবলম্বীদের দ্বারা ইসলামের যতটা ক্ষতি না হয়, এই নামধারী মুনাফিকের দ্বারা ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি হয়। কথা বলে ঠিক কি না? এই জন্য মুনাফিক আমাদের চিনে রাখার দরকার আছে না নাই? কাফেরদের মধ্য থেকে মুনাফিকের জন্ম হয় না, খ্রিস্টানদের মধ্য থেকে মুনাফিকের জন্ম হয় না, বৌদ্ধদের ভিতর থেকে মুনাফিকের জন্ম হয় না, মুনাফিকের জন্ম হয় মুসলমানের ভিতর থেকে। কথা বলে ঠিক কিনা? এই জন্য মুনাফিক হইতে সাবধান, মনে থাকবে তো ইনশাআল্লাহ। তো আজকে আমরা মুনাফিকদেরকে নিয়ে আলোচনা করব না, কাফিরদেরকে নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব আল্লাহর বিশ্বাসী বান্দাগণ মুমিনদেরকে নিয়ে। কথা বলে ঠিক কিনা? তাহলে সূরা আল মুমিনুন মনে থাকবে তো ইনশাআল্লাহ? কষ্ট হচ্ছে? কোরআনের কথা শুনলে লাভ না লস? এই কোরআনে কোনো ভুল আছে, ভেজাল আছে, মিথ্যা আছে? থাকবে কি করে? এই কিতাবটি নাজিল করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনতে রাজি আছেন তো মুসলমান? আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। আমরা কোরআন থেকে কথা শুনতে চাই। কষ্ট হবে? বিরক্ত হয়েছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন। বলেন তো বাজান, এই সূরাটি নাজিলের শানে নজুল আছে না নাই? যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে আগে নাজিলের প্রেক্ষাপট তুলে ধরতে হয়। নাজিলের প্রেক্ষাপট যদি আলোচনা করা হয়, ওই আলোচনাটা বুঝতে সহজ হয়। সুবহানাল্লাহ বলে। তাহলে সূরা আল মুমিনুনের নাজিলের শানে নজুল আছে না নাই? বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মৌমাছির বন বন আওয়াজ শুনলাম, মৌমাছির ভন ভন আওয়াজ শুনলাম, ডানে তাকাই মৌমাছি নাই, বামে তাকাই মৌমাছি নাই। বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি আমার নবীজি ফিস ফিস করে কি যেন তিলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কুরআনুল কারীম নাজিল হচ্ছে। বলুন সুবহানাল্লাহ।
আর বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতেছেন। মৌমাছির বন বন আওয়াজ হইলে কোরআনুল কারীম নাজিল হয়। দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মারে টন টন শব্দ হলে এরকম আওয়াজেও কোরআনুল কারীম নাজিল হয়। নবীজি যখন ঘোড়ার উপরে থাকতেন, ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হয়, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালির ভিতরে ডেবে যেত। প্রচন্ড শীত, কনকনে ঠান্ডা, ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহি রিসিভ করতে গিয়ে বিশ্বনবীর শরীর মোবারক ঘেমে যেতেন, শরীর দিয়ে টপ টপ করে ঘাম ঝরতো। বলেন আল্লাহু আকবার। নবীজি উটের উপরে থাকলে ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হয়, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যায়। নবীজি একজন সাহাবীর রানের উপরে মাথা রেখে আরাম ফরমাচ্ছেন। ওই সময় আসমান থেকে যখন কোরআনুল কারীম নাজিল হচ্ছে, সাহাবী ডেকে বলেন, আমার মনে হয় আমার রানটা ফেটে যাবে, আমার কাছে আমার মনে হয় আমার রানটা ফেটে যাবে, মনে হয় আমার রানের উপরে পাহাড় চেপে ধরা হয়েছে। তাহলে বলেন তো কোরআনুল কারীমের আলাদা একটা ওজন ছিল কিনা, ওয়েট ছিল কিনা? বলেন না কেন? কষ্ট হচ্ছে আপনাদের? জীবনের প্রথম আল্লাহর কোরআন ওহী রিসিভ করতে গিয়ে বিশ্বনবীর পবিত্র শরীর মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল। কথা বলে ঠিক কিনা? দীর্ঘ 23টি বছর বিশ্বনবীর উপরে কুরআনুল কারীম নাজিল হয়েছে। ইমদাদিয়া লাইব্রেরি 150 টাকা 200 টাকার বিনিময়ে কাগজ দিয়ে ছাপায়া ছাপায়া আপনার আমার বাড়িতে পৌঁছায়া দিয়েছে। এই কোরআনের সম্মান কত, মর্যাদা কত, কপাল পোড়া মুসলমান আজও বুঝলাম না। কথা বলে ঠিক কিনা? এমনও মুসলমান আছে 30, 40, 50 বছর বয়স, আল্লাহর এই কোরআনটা স্পর্শ করেও দেখেনি। এ কথা বলেন না কেন?